গাইস, তোমরা আমার কাছে দেখতে পারছো এইখানে কিন্তু তিনজন এলাইভ আছে। আর এটা কিন্তু নতুন ম্যাপ, আর এই ম্যাপে আমরা আজকে এই সিয়ারে সেরা জন পুশ করতে যাচ্ছি। এখানে আমার কাছে নর্মাল মেডি তোমরা দেখতে পারছো দুইটা আছে, আর ওই সাইডে কিন্তু একটা এনিমি, দুইটা এনিমি মানে ফাইট করতেছিল। এরপরে আমি কিন্তু ওইদিকে যাই নাই, ওরা ফাইট করছে করুক, আমি মানে তাদের টের পাওয়াতে দিচ্ছিলাম না যে আমি এইখানে আছি, কারণ টের পাইলে আমার উপর রাশ করবে আর আমি আমাকে কিন্তু সে এনিমিলেট করে দিবে। এরপর যে আমার কাছে নর্মাল মেডি আমরা দেখতে পারছো দুইটা, আর সুপার মেডি আমাদের কাছে কিন্তু বারোটার মতো আছে, সরি হচ্ছে বত্রিশটার মতো সুপার মেডি কিন্তু আমরা গুছাই রাখছিলাম। তো এই নিয়ে আজকে আমাদের জোন পুশটা শুরু হবে। বত্রিশটা সুপার মেডিকেট আছে, আমরা নর্মাল মেডি দুইটা ফেলাই দিলাম, কারণ এই নর্মাল মেডি সেই জন্য কিন্তু একদম বিরক্তিকর, কারণ কোনো কাজেই আসে না নর্মাল মেডি, সেই জন্য আমরা ফেলাই দিলাম। তো এই পর্যায়ে তোমরা দেখতে পারছো ওই এনিমিটা কিন্তু ওই এনিমিটা এলিমিনেট করে দিছে, আর আমি আর ওই এনিমিটাই আছি, মানে দুইজন আমরা এলাইভ আছি। তো এইখানে দুইজন এলাইভ থাকা থাকা সত্ত্বেও ওই এনিমিটা আমারে খুঁজে বেড়াচ্ছে, সারা গ্রাম মানে খুঁজে বেড়াচ্ছে, তো আমার খুঁজে পাচ্ছে না। দেখা যাক কতক্ষণ না কি হয়। তো আমার কাছে বত্রিশটা সুপার মেডি কিনে আজকে ইতিহাসে সেরা জোন পুশ করতে করতে যাচ্ছি আমরা। তো ওই এনিমিটা আমরা দেখা দিচ্ছিলাম না, কারণ ওরে দেখা দিলেই আমার কিন্তু উপর রাশ করবে আর আমার এনিমিলেটেড করে দিবে, সেই জন্য আমি তার সাথে মানে ফাইটে যাচ্ছিলাম না। যেহেতু আমরা সুপার মেডি দিয়ে আজকে ভুয়া মানে জোনের বাইরে থেকে ভুয়া করার চেষ্টা করবো। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট জনটা কিন্তু শিফট করা শুরু করছে, মানে রানিং অবস্থায় আছে। তো এইখানে আমরা এই বাসটা মানে দাঁড়ায় আছে, বাসের এইখানেই আছি। তো এইখানে দেখতে পাচ্ছ আবার দুইটা সব মানে নর্মাল মেডি আবার উঠে গেছে, আমি কিন্তু আবারও ব্যাগ থেকে ফালাই দিলাম। ফালানোর পর আবারও কিন্তু দেখতে পাচ্ছ বত্রিশটা সুপার মেডিকেটি আছে। আর এদিকে কিন্তু জোনটা শিফট হতেছে, মানে জোনটা শিফট হচ্ছে। আর এদিকে আমরা একটু আগে যে দেখলাম যে এনিমিটা কোন পজিশনে আছে, সো সেটা একটু দেখার ট্রাই করলাম। তো এনিমিটা দেখলাম যে ওই সাইডে কোনো একটা রুম, মানে ওই যে ঘর দেখতে পাচ্ছ ওই ঘরের ওই জায়গা কিন্তু সেভ নিয়ে আসে, দেখতে পাচ্ছ তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবা। তো এই পর্যায়ে আমি কিন্তু ওর সাথে আর দেখা করি না, জোনটা যেহেতু শুরু হয়েছে ওই এনিমিটা আমি যখন মেডিকেট করা শুরু করি তখন আমার কিন্তু আমাকে কিন্তু এলিমিনেট করার চেষ্টা করে। সেই জন্য আমরা কী করলাম, ওই দেখো আমার হালকা পাতলা একটু ড্যামেজ দিতেছে জুম আউট করে। তারপর আমি কি করলাম, এইখান থেকে আমি হচ্ছে সোজা চলে গেলাম আবার এইখানে। এখানে আসার পরে কিন্তু আমি সুপার মেডিকেট কিন্তু করতে আসি করতে আসি। তো আবার ওই দুইটা নর্মাল মেডি উঠে গেছে। নর্মাল মেডি ওঠার পরে দেখতে পাচ্ছ নর্মাল মেডি হাতে কিন্তু চলে আসছে, কি একটা অবস্থা। তারপরে সুপার মেডিকেট কিন্তু করতেছি, সুপার মেডিকেট করার পরে ওই এনিমিটা দেখতে পাচ্ছ, ওই এনিমিটা গোলাল মেরে কিন্তু আমাকে ঘিরে দিচ্ছে যাতে আমি যাইতে না পারি। এ পর্যায়ে আমাদের কিন্তু আমাদের আবার নর্মাল মেডি কিন্তু চলে আসে। তো নর্মালি সব শেষ হওয়ার পরে পঁচিশটার মতো সুপার মেডিকেট আমরা কিন্তু আর মাত্র চব্বিশটা সুপার মেডিকেট আছে, দেখা যাক আজকে ভুয়া করতে পারি কিনা। আর এইখানে আবার এইচপি কাটতেছে চার তিন করে, মানে প্রত্যেক সেকেন্ডে তিন করে এইচপি কাটতেছে, মানে আমি করার সাথে সাথে কিন্তু এইচপি কেটে যাচ্ছে। তো এই পর্যায়ে জোনটাও কিন্তু একদমই ছোটো হয়ে গেছে, মানে আর একটু গেলেই জোনটা কিন্তু সাদা হয়ে যাবে। এখনও আমার কাছে উনিশটার মতো সুপার মেডিকেট আছে। আর তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ জোনটা কিন্তু সাদা হয়ে গেছে। আর এই জায়গায় একটা ভুল হয়, তো আমি জোনের বাইরে মানে একটু আর, আর একটু পরে গেলে কিন্তু ভুয়াটা ইজিলি করতে পারলাম, যেহেতু আমার কাছে ইনহেলারও ছিল না সেজন্য ভুয়াটাও কিন্তু আসে নাই। ইনহেলার থাকলে অবশ্যই আমি ভুয়াটা ইজিলি করতে পারতাম।